মাননীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আপনাকে বলছি, আমার জানা মতে এ পর্যন্ত আপনি যতগুলো ওয়াদা করেছেন বাংলাদেশের মানুষের কাছে, সবগুলো ওয়াদা আপনি বরখেলাপ করেছেন। পাঁচই অগাস্টে যখন আপনি বললেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা ঘরে ফিরে যান, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের পরিস্থিতির দায়িত্ব আপনার, আপনি কিছুই করতে পারেননি। সেই রাত্রে তেষট্টি হাজার গ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর আক্রমণ করা হয়েছিল, চারশো পঞ্চাশটা থানায় আক্রমণ করা হয়েছিল। এটা কারোই অজানা নয়। তারপরে আপনি বললেন যে এনাফ is enough, আপনি একটি ইনক্লুসিভ নির্বাচন চান। What you mean by inclusive? একটি বড় দলকে বাংলাদেশের জন্মদাতা যে দল, সেই দলকে বাদ রেখে আপনি কি সেই ইনক্লুসিভ শব্দটি ব্যবহার করেছেন? রিসেন্টলি আপনি বলেছেন ফেয়ার ইলেকশন আপনি চান। What you mean by fair election? আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেয়ার ইলেকশন সম্ভব? করিডোরের নামে চলছে অনেক নাটক, এখানেও আপনি কি করছেন? আপনার প্রতি মানুষের একটা, বিশেষ করে বিশেষ করে আমাদের মতো মানুষের আপনার প্রতি একটা বিশাল একটা আশা নিয়ে বুক বেঁধে আছে। আপনার মুখের দিকে তাকিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক এখন তাকিয়ে আছে। বাংলাদেশটা একটা অগ্নিকুণ্ডের উপরে দাঁড়িয়ে আছে, আর আপনি নাটক করছেন এবং আপনার উপদেষ্টারা নাটক করছে।
আপনি যদি করিডোর পছন্দ নাই করেন, আপনি যদি করিডোর নাই চান, তাহলে বিদেশি সৈন্যরা পার্বত্য এলাকায় ঘোরাঘুরি করছে কিভাবে? তারা সেখানে বিভিন্ন ধরনের ত্রাণ বা খাদ্য সরবরাহ করছে, তার সাথে সাথে সেনাবাহিনীর একটা বিশেষ গ্রুপও সেখানে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। যেখানে শুনেছি আমেরিকান সৈন্য, যেখানে শুনেছি আরাকান সৈন্য, যেখানে শুনেছি বাংলাদেশের সেনাবাহিনীও যুক্ত আছে। আপনি কি বলতে চান যে আপনি এসব কিছুই জানেন না? আপনি যে corridor corridor no matter, no corridor, no করিডোরের নাটক, এই যে এইসব বক্তব্য দিচ্ছেন, তাহলে আপনি কি জানেন না এসব হচ্ছে এই দেশে? আর এসব যে এসব হচ্ছে এই দেশে বাংলাদেশের জনগণকে না জানিয়ে কেন? কোনো ধরনের কোনো প্রেস বিজ্ঞপ্তি নেই, কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো প্রচার নেই, কিচ্ছু নেই। আপনারা আপনারা কি মগের মূল্য পেয়েছেন এটা? আপনারা দেশবাসীকে কোথায় নিয়ে যাচ্ছেন? কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা দেশবাসীকে? যাক, সেসব কথা। আমার অনুরোধ এখন বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষদের প্রতি, এরা যা কিছু করে করুক, আপনারা এক থাকবেন। এটা এটা বলার অধিকার আমি একজন দেশের নাগরিক হিসেবে, আমি আপনাকে নির্দেশ দিতে পারি না, কারণ আমি সেই পর্যায়ের কোনো ব্যক্তি নই। তবে আমি আমার মতামত ব্যক্ত করছি। আপনারা সবাই যারা বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের একাত্তরকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের লাইক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রে বসবাস করবে এই ধরনের শপথ নিয়ে যারা বাংলাদেশ করেছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা আর ঘরে বসে থাকবেন না। আপনারাই হচ্ছেন সবচেয়ে বড় শক্তি, মনে রাখবেন। আপনারা যদি একত্রিত হয়ে ওই ওই প্রশাসনিক এলাকায় যদি আপনারা ঘোরাফেরা করেন, কে গুলি চালাবে আপনাদের উপরে? কারো ক্ষমতা নাই যে আপনাদের উপরে একটা গুলিও চালাতে পারে।
কেউ আপনাদের উপরে গুলি চালাবে না, কারণ আপনারা এই দেশকে বিলং করেন, আপনারা এই দেশের মালিক, আপনারাই পারেন এই দেশকে ফিরিয়ে আনতে। আপনাদের নীরবতার সুযোগ নিয়ে ওরা আপনাদের দেশকে কুড়ে কুড়ে খেয়ে ফেলতেছে। আপনারা কি বুঝতে পারছেন? পারছেন না, আপনারা বুঝতে পারছেন না। আপনারা যদি বুঝতে পারতেন তাহলে আপনারা আর ঘরে বসে থাকতেন না। এই যে খলিল, বদমাইশ খলিল, বদমাইশ শফিক, এদেরকে এদেরকে কে ম্যান্ডেট দিয়েছে? আপনি ম্যান্ডেট দিয়েছেন? আপনি ম্যান্ডেট দিয়েছেন? কে ম্যান্ডেট দিয়েছে এই এই বদমাইশগুলোকে দেশের যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার? খলিল বলছে কি যে সেখানে ত্রাণ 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 দেওয়ার একটা চ্যানেল চ্যানেল আরে ভাই, চ্যানেল আর করিডোরের মধ্যে পার্থক্য কি? আমাদেরকে বোকা পেয়েছে? হ্যাঁ, আমেরিকায় গিয়ে তিরিশ চল্লিশ বছর থাকছে, আর আর কি বলছে, আমাদেরকে বোকা পেয়েছে? What you think Mister Khalil? Wherever you are, wherever you will be, will find you, will find you, will find you. Remember it. The Bangladesh people will eat you piece by piece.